খানাকুল ১ পঞ্চায়েত সমিতির পোল ১ গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে পঞ্চায়েত প্রধান সাবিনা খাতুনের উদ্যোগে মেম্বার এবং তৃণমূল কর্মীদের নিয়ে পোল গ্রামের বিভিন্ন বানভাসী এলাকায় পরিদর্শন করলেন। তার মধ্যে কিছু এলাকায় ত্রিপল এবং শুকনো খাবার এবং কিছু পরিমাণে মেডিসিনের ব্যবস্থা রাখলেন। বন্যার পরিস্থিতি খারাপ হলে বানভাসীদের ভালো কোনো উঁচু এলাকায় বাসস্থানের ব্যবস্থা করবেন বলে আশ্বাস দেন প্রধান। সাধারণ মানুষ প্রশংসা করল গ্রাম পঞ্চায়েত প্রধানের। অন্যদিকে পানীয় জলের সমস্যার কথা জানা মাত্রই দ্রুত পানীয় জলের ব্যবস্থা করলেন প্রধান। বিজ্ঞাপন ও লাইভ করতে এবং যে কোনো রকমের খবরাখবর জানাতে যোগাযোগ করুন নিউজ অগ্নির দপ্তরে 9903070007। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি। নামে নয় কাজে সাংবাদিকতা।
আপাতত একটা তিরপল হলে সেদারটা মানে ছাগলগুলো গরুগুলো রাখা যেত, এই ছেঁড়াছুড়িতে মানে খাটানো আছে। আবেদন প্রধান সাহেবকে জানিয়েছি, বান বন্যা এসেছে, খুব অসুবিধার মধ্যে আছি। প্রধান সাহেব নিজে এসে দেখেছে, খুব অসুবিধার মধ্যে আছি। আর গরু ছাগল সব ছাতের মধ্যে আছে। হ্যাঁ, এখানে এসে প্রধান সাহেব একটা তিরপল দিচ্ছে, মানে এইটাই আমার ধন্যবাদ।
ম্যাডামকে আপনার
পঞ্চায়েত প্রধান ডুবে গেছে আর গেছে, এবার দেখবে সুবিধে অসুবিধে।
আপনার গৃহপালিত পশু সব কোথায়?
হ্যাঁ হ্যাঁ, সব ছাতে, ছাত পোল বিকেপাড়া।
গরু ছাগল কোথায় বাড়ি?
সব সময় তো পাশে রয়েছে, সব সময় যে কোনো মুহূর্তে আমাদের বাপ্পা ভাই এখানের মেম্বার, ও সব সময় পাশে রয়েছে বা থাকছে, রয়ে কোনো অসুবিধেই নেই, হতেও দেয়নি। যে কোনো মুহূর্তে সব সময় বা প্রধান সাহেব, মেম্বার সাহেব তো আমাদের পাশে, চাওয়ার আগেই পেয়ে যাই। আর কি আর্জি আমাদের থাকতে পারে বলো?
বলো।
তিরপল বা খাবার দাবার যা আছে কোনো অসুবিধে নেই, গ্যাস সবই ব্যবস্থা করে দিয়ে গেছে।
ম্যাডাম
আগেও কেউ পাশে এসে দাঁড়ায়ও নেই, এইরকম করে হেল্প কেউ করে না।
তাহলে ম্যাডামকে পেয়ে খুশি?
দারুণ খুশি।
ঠিক।
আমার নাম ববি মালিক।
হুম। এই জলের ইচ্ছে। আপনার নাম?
অষ্টবাড়ি।
ভালো লেগেছে আমার, এই যে বন্যার ত্রাণে এসেছে, আমার খুবই ভালো লেগেছে। বা পরিষেবা দিয়েছে, তিরপল দিয়েছে, থাকতে পাইনি দিয়েছে। সে যে এসেছে ম্যাডাম, আমাদের খুবই ধন্যবাদ। এই যে পরিষেবা দিয়ে গেল, এটাই ভালো।
নাম কি?
দিলীপ মালিক।
ম্যাডাম।
এখন বলতে আমরা সকাল থেকেই পোল ১ গ্রাম পঞ্চায়েতের প্রধান মহাশয়াকে নিয়ে আমরা প্রথমে সুলুট, তারপরে ওখান থেকে আমাদের পোল হচ্ছে ৮০ নম্বর বুথে বিকেপাড়া, ওখান থেকে হাটতলা, হাটতলা থেকে দাসপাড়া, সমস্ত জায়গায় যেখানে খুব বন্যা হয়েছে এবং মানুষ বিপদসীমার মধ্যে আছে সেসব জায়গাগুলো আমরা পরিদর্শন করছি। তার মধ্যে সবথেকে ক্ষতিগ্রস্ত হয়েছে আমাদের পোলপূর্ব বিকেপাড়া ৮০ নম্বর বুথে। সেখানে প্রধান ম্যাডাম নিজে এসছেন, এসে সকল মানুষকে যতটুকু সাহায্য, তিরপল, খাবার, শুকনো খাবার, ওষুধ, এবং প্রধান ম্যাডাম নিজে আশ্বাস দিয়েছেন কেউ যদি শরীর খারাপ হয়, খুব বিপদে পড়ে, তৎক্ষণাৎ জানাতে, আমরা স্কুলেতে খাওয়া দাওয়ার ব্যবস্থাও করে দেবো, সেখানে থাকার ব্যবস্থাও করে দেবো।
হ্যাঁ, এই দুর্যোগে আজ প্রধান ম্যাডাম আপনারাই হচ্ছে দেখতে পাচ্ছেন দুটো বাচ্চা শিশুকে নিয়ে এই নৌকার মধ্যে দিয়ে তিনি নিজের জীবনের রিস্ক নিয়ে মানুষের সেবা করায় আছে আসছেন। এইটাই হচ্ছে আমাদের দল, তৃণমূল কংগ্রেসের দল, যেখানে সবসময় সুখ দুঃখে আমরা মানুষের পাশে থাকি। মমতা বন্দ্যোপাধ্যায় আমাদেরকে একটাই শিক্ষা দিয়েছে যে আপদে বিপদে সবসময় সাধারণ মানুষের পাশে থাকবে। আমরা সেই অনুসরণ করে সবসময় সাধারণ মানুষের পাশে আছি। প্রধান মহাশয় যখনই আমরা বিপদে পড়ছি তখনই আমাদের পাশে এসে দাঁড়াচ্ছে। এই নিয়ে আমি আমার দলের পক্ষ থেকেও প্রধান মহাশয়কে কুর্নিশ জানাচ্ছি। সর্বোপরি এটাই বলে থাকি, আমি আগেও বলেছি, ফেসবুকে অনেকবার বলেছি, এই খানাকুলের যে সুশান্ত এমএলএ আছে, সেই এমএলএ ফেসবুক এমএলএ, সে শুধু ফেসবুকে দেখা যায়, সাধারণ মানুষের বিপদে আপদে কোনোদিনও দেখা যায় না। আর আমাদের তৃণমূল কংগ্রেস কোনোদিনও রং কে কী পার্টি করছে আমরা দেখি না, আমরা সবাইকে এই দুঃসময় তাদের পাশে দাঁড়াই। এটাই হচ্ছে আমাদের দল, এটা হচ্ছে মামাটি মানুষের দল, যেটা সবাই সুখ দুঃখ একসাথে, আমরা সুখটাও যেমন সমানভাবে ভাগ করে নিই, দুঃখটাকেও সমানভাবে ভাগ করে নিই। আপনারা এটাও আরও দেখতে পাবেন যে এমএলএ হয়ে যাওয়ার পর তিনি হচ্ছে স্করপিও গাড়ি, দুটো হচ্ছে বডিগার্ড নিয়ে চারপাশে ঘোরে, কিন্তু আমাদের হচ্ছে প্রধান হচ্ছে মহিলা, প্রধান একজন মহিলা হয়েও দুটো বাচ্চাকে নিয়ে এই বিপদে কি আছে মানে সকল মানুষকে পরিষেবা দিচ্ছে। এইটাই হচ্ছে বিজেপি আর তৃণমূলের মধ্যে পার্থক্য। আমি এই বিপদের সময় রাজনীতি আনতে চাইছি ছিলাম না, বাধ্য করছে বিজেপি যে এমএলএ, একটা হচ্ছে অপদার্থ এমএলএ, যে সাধারণ মানুষের পাশে কি করে দাঁড়াতে হয় সেই জ্ঞানটুকু নেই। তাই আমি সাধারণ মানুষ হিসাবে এই এমএলএকে ধিক্কার জানাচ্ছি, অন্তত সাধারণ মানুষের পাশে দাঁড়ান। আপনি আপনার জন্যে এই হচ্ছে আপনি কীভাবে বড়লোক হবেন, কীভাবে আপনার সংসার চালাবেন সেইটা না দেখে সাধারণ মানুষ কীভাবে সংসার চালাবে সেইটা দেখুন।
আপনার নাম?
আমার নাম চিন্ময় সামন্ত, পোল ১ নম্বর যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি, এবং আমার সাথে আছে আমার তৃণমূলের সমস্ত একনিষ্ঠ কর্মী এবং এই বুথের মেম্বার বাপ্পা আছে, এবং তার সাথে আমার পুরনো লিডার আর সবাই আছি, একসাথে মিলেমিশে আমরা কাজ করছি সকাল থেকে। এই
মানুষের যেখানে যার যেরকম পরিস্থিতি, যে যে আমাকে ডাকছে আমি সেখানেই যাচ্ছি। মমতা দিদির নির্দেশ অনুযায়ী মানুষের পাশে সবসময় থাকতে হবে, মানুষকে দেখতে হবে, মানুষকে পরিষেবা দিতে হবে, সেই হিসেবে আমি কাজ করে যাচ্ছি। মানুষের যদি উপকার করতে পারি সেটা থেকে বড় আর কিছুই নেই। আমার দুটো বাচ্চাও আমার সাথে ঘুরছে, আমার যত প্রতিনিধি আছে আমার সাথে আছে, সবাইকে ঘুরে ঘুরে দেখছি কে কীরকম পরিস্থিতি আছে না আছে।
কি কি দিচ্ছেন, কি নিয়ে যাচ্ছেন সঙ্গে সবার কাছে?
তিরপল আছে, চাল, বিস্কুট বা শুকনো খাবার, পর্যাপ্ত পরিমাণে ওষুধ ফষুধ যার যা লাগবে সেরকম দেওয়া হবে তাকে।
আপনি
পোলাকের প্রধান সাবিনা খাতুন।
হয়েছে, ওখানে জল খাচ্ছি না, ওরা ডুবে গেছে, আবার আমরা পরের কলে জল খেতে যাচ্ছি।
কলটাকে বাগিয়েছিল,
ওই কলটা সবাই মিলে বাগিয়ে দিয়েছে, আমাদের খেতে দেয়নি, দু ঘরকে খেতে দেয়নি বলে।
সবাই মিলে বাগিয়েছিল।
এবার যাদের সাবমার্শাল আছে তারা আমরা 160 টাকা করে দিই, তারা 50 টাকা করে দিয়ে আমাদের কলটা বাগিয়ে দিয়েছে, আমরা জল খাচ্ছি। আর জলটা ডুবে গেছে বলে ডুবে গেছে, এবার কেউ দিতে চায় না, ফাঁকের লোককে বলছি, এদিকে বলছি যে আমাদেরকে এক টাইম দাও, অন্তত খেয়ে বাঁচি।
জল খাচ্ছে তাই তো, এখন ডুবে গেছে বলে খেতে পাচ্ছে না,
ওরা দিচ্ছে।
জল খেতে দেবে না।
তো ওই কলটা
এই তো জানি সীমন্ত হয়েছে,
কেন দিচ্ছে না? কেন জল খেতে দিচ্ছে না?
সে কেন জানি না, আমি বলতে পারবো না, ওদের ব্যাপার।
জল বেশি লেগে যাচ্ছে দু বালতি।
আমরা বেশি লোক, আমরা বেশি খাচ্ছি, তারা কম লোক কম খাচ্ছে, ওই জন্য আমাকে খেতে দেয়নি।
কজনকে? শুধু কি আপনার বাড়িটা না আরও বাড়ি আছে?
আমাদের দুই ঘরে।
বন্ধ করে দিয়েছে।
হ্যাঁ,
ম্যাডামের কাছে কি জানালেন বলো?
ওই জল খাচ্ছে। ওই প্রথম ম্যাডাম এসেছে, আমরা কলে জল খেতে পাইনি, সীমন্ত দলি খেতে দেয় না, আমরা প্রথম ম্যাডামকে বলছি মেম্বার
হুম। কে সীমন্ত দলই কে? আচ্ছা
জানি উনি ভাবে ওই মেম্বার আমার ভাবে
আচ্ছা আচ্ছা, আপনার নাম কি?
অঞ্জলি দোলই।
এই যে আবেদন করলো, আপনাকে জানালো, কি বলবেন এর?
ওরা আবেদন যারা করেছে আমি শুনেছি, এই সমস্যাটা সমাধান যত তাড়াতাড়ি পারি আমি করতে পারি। দেখবো যেমন ওই দুটো বাড়ি যেমন জলটা পায়। আমি কথা বলবো, মেম্বারকে বলে যাচ্ছি আমি, মেম্বারও দেখবে। আমি সীমন্তনুর সাথেও আমি কথা বলবো যে কেন জল পাবে না মানুষ, তো জল তো সবাই পাবে।
কিন্তু কলটা তো ওনারা যেটা বলছেন যে পঞ্চায়েত থেকেই বসিয়েছে।
কল পঞ্চায়েত থেকে বসানো হয়েছে, ও কেন দেয় না আমরা তো জানি না, আমার কাছে খবরও ছিল না। আমি আসাতে ওরা বলছে আমি জানি, ওরা যদি আগে জানাতো আমি কখন সমস্যার সমাধান করে দিতাম।
আচ্ছা আচ্ছা।